আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনার তো আমরা ভালো আছি। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা যুক্ত হয়েছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন প্লাস্টার কাম চলে বাড়ির সামনে দিয়ে, পুরা কাম কমপ্লিট হয়েছে, বাড়ির সামনের কামটা বাকি আছে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সামনে কাজটাই বাকি আছে, পুরো কাজ কমপ্লিট হয়েছে গা। সাথে থাকেন। দেখতে পাচ্ছেন বাইরে সিনারি, সাইডে মাইডে সিনারি, মেন রোডের সাথেই, একবারে মেন রোডের সাথেই গাড়িটা। একবারে নিরিবিলি কেদার মধ্যে বাড়িটা হয়েছে, খুবই সুন্দর জায়গার মধ্যে।